Hello everyone, Assalamu alaikum. This is me Tahmina. Welcome back to my another English class. তো আজকে আমরা আবার the daily star নিউজপেপারটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকেও আমরা একটা কলাম পড়ব এবং সেই কলাম থেকে কিছু Word Meaning শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। So without any further ado, let's get into the video. তো আজকে আমি যে পত্রিকাটি ইউজ করছি, তো আজ তারিখটা হচ্ছে October 9, 2025। Okay, তো আমরা আজকে এই যে এখানে যে কলামটি রয়েছে, এই কলামটি পড়ে এখান থেকে কিছু শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। Okay, so 23 former serving military officers charged at ICT. তো এই কলামটি আমরা আজকে পড়ব। 23 ফর্মার, এই ফর্মার অর্থ হচ্ছে প্রাক্তন। ফর্মার অর্থ কি? প্রাক্তন। ওকে, সার্ভিং, সার্ভিং অর্থ হচ্ছে পরিবেশন করা, পরিবেশন করা। ওকে, আর চার্জড কি? ওই যে আপনার চার্জ করা। ওকে, চার্জ করা। ওকে, ফার্স্ট লাইন বলা আছে, The prosecution yesterday formally charged 28 people, including ousted Prime Minister Sheikh Hasina and 23 top and mid-ranking current and former army officers at International Crimes Tribunal 1 in two cases of enforced disappearances, secret detention and torture in the 15 years of her rule. Okay, so একটা টোটাল হচ্ছে আপনার এই টোটাল লাইনটাই হচ্ছে এত বড়। তো এখান থেকে আমরা কোন কোন ওয়ার্ড মিনিংগুলো শিখতে পারি? তো এখান থেকে রয়েছে হচ্ছে প্রসিকিউশন। প্রসিকিউশন অর্থ হচ্ছে মামলা মোকদ্দমা। প্রসিকিউশন অর্থ হচ্ছে মামলা মোকদ্দমা। ওকে, নেক্সট হচ্ছে ফর্মালি। ফর্মালি অর্থ হচ্ছে আনুষ্ঠানিকভাবে। ফর্মালি অর্থ কি? আনুষ্ঠানিকভাবে। দেন রয়েছে ইনক্লুডিং। ইনক্লুডিং অর্থ হচ্ছে সহ। কি? সহ। ওকে, দেন রয়েছে হচ্ছে অ্যাস্টেড। অ্যাস্টেড, সো এটার অর্থ হচ্ছে বহিষ্কৃত। অস্টেড অর্থ হচ্ছে বহিষ্কৃত। ওকে, দেন রয়েছে মিড র্যাঙ্কিং। মিড র্যাঙ্কিং অর্থ হচ্ছে মধ্যম স্থান। মিড র্যাঙ্কিং অর্থ মধ্যম স্থান। ওকে, দেন রয়েছে কারেন্ট। কারেন্ট অর্থ হচ্ছে বর্তমান। কারেন্ট অর্থ হচ্ছে বর্তমান। ওকে, দেন রয়েছে হচ্ছে ইনফোর্সড। ইনফোর্সড অর্থ হচ্ছে জোরপূর্বক। ইনফোর্সড অর্থ কি? জোরপূর্বক। ওকে, ডিসঅ্যাপিয়ারেন্স অর্থ হচ্ছে কি? অন্তর্ধান। ডিসঅ্যাপিয়ারেন্স অর্থ হচ্ছে অন্তর্ধান। Okay, secret detention. Secret detention অর্থ হচ্ছে গোপন আটক। টর্চার, নির্যাতন। ওকে, সো এই লাইনটা থেকে আমরা এই কয়টাই শিখলাম। দেন আমরা নেক্সটে আবার পড়ি।
In a third case, formal charges were pressed against former Border Guard Bangladesh BGB officials Lieutenant Colonel Redwanul Islam, Major MD Rafat Bin Alam Moon and two police officers over the killings of 28 people and crimes against humanity in Rampura during the July uprising last year. Okay, so এখান থেকে আমরা কি কি শিখতে পারি? এখান থেকে আমরা শিখতে পারি হচ্ছে ফার্স্ট লাইনে হচ্ছে প্রেসড। প্রেসড অর্থ হচ্ছে কি? চাপা। প্রেসড অর্থ হচ্ছে চাপা। ওকে, দেন রয়েছে হচ্ছে এগেনস্ট। এগেনস্ট অর্থ হচ্ছে বিরুদ্ধে। এগেনস্ট অর্থ হচ্ছে কি? বিরুদ্ধে। দেন হচ্ছে রয়েছে হিউম্যানিটি। হিউম্যানিটি অর্থ হচ্ছে মানবতা। ওকে, তারপরে শিখতে পারি আপরাইজিং। আপরাইজিং অর্থ হচ্ছে বিদ্রোহ। আপরাইজিং অর্থ কি? বিদ্রোহ। ওকে, দেন তারপরের লাইনটা আমরা পড়ি। In both cases of enforced disappearance, Major General Tariq Ahmed Siddique, former defense and security advisor to Hasina, is a co-accused of the deposed prime minister. Okay, so এইখান থেকে আমরা কি কি শিখতে পারি? এখান থেকে আমরা শিখতে পারি হচ্ছে ডিফেন্স। ডিফেন্স অর্থ হচ্ছে প্রতিরক্ষা। ডিফেন্স অর্থ কি? প্রতিরক্ষা। Okay, then security adviser. Security adviser অর্থ হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা। সিকিউরিটি অ্যাডভাইজার অর্থ কি? নিরাপত্তা উপদেষ্টা। ওকে, তারপরে রয়েছে কো অ্যাকিউজড। কো অ্যাকিউজড মানে হচ্ছে সহ অভিযুক্ত, সহ অভিযুক্ত। ওকে, তারপরে রয়েছে ডিপোজড। ডিপোজড অর্থ হচ্ছে পদচ্যুত। কি? পদচ্যুত। ওকে, তারপরে ওকে, আমরা অ্যাকিউজড মানে তো জানলামই অভিযুক্ত, আর কো অ্যাকিউজড মানে হচ্ছে সহ অভিযুক্ত। ওকে, তারপরে আবার পড়ি। A prosecutor told the Daily Star that in the two cases, 9 of the accused are former and 13 are serving army officers. Okay, তো এখানে আর কি শেখার আছে আমাদের? এখানে সার্ভ করা তো আমরা জানলামই। সো সার্ভ যে বিষয়টা সেটা হচ্ছে কি পরিবেশিত বা পরিবেশন করা। ওকে, তারপরে আমরা পড়ি They had served in the Directorate General of Forces Intelligence and the Rapid Action Battalion.
ওকে, সো এখানে কি আবার লাইনটা আমরা পড়ছি, They had served in the Directorate General of Forces Intelligence and the Rapid Action Battalion. Okay, তো এইখানে শেখার মতো কিছু নেই। সো এরপরে আমরা আচ্ছা এখানে ওকে, তারপরে লাইনটা আমরা পড়ি, It could not be confirmed whether another brigadier general accused in one of the cases is currently in service or retired. Okay, এই লাইন থেকে আমরা শিখবো হচ্ছে কনফার্মড। কনফার্মড অর্থ কি? নিশ্চিত। ওকে, ওয়েদার অর্থ হচ্ছে কি? কি না, এটা কি না। ওকে, দেন হচ্ছে কারেন্টলি। কারেন্টলি অর্থ কি? বর্তমানে। ওকে, সার্ভিস অর্থ হচ্ছে আপনার সেবা, আর রিটায়ার্ড অর্থ হচ্ছে অবসরপ্রাপ্ত। Okay, The tribunal took cognizance of all the charges in the three cases and issued arrest warrants against the accused. Okay, so এখানে হচ্ছে কগনিসেন্স এর অর্থ হচ্ছে জ্ঞান। ওকে, আর issued arrest warrants এটার অর্থ হচ্ছে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি করা। কি করা? গ্রেফতারি পরোয়ানা জারি করা। Okay, The three-member panel fixed October 22 for the next hearing and directed the authorities concerned to produce the accused that day. Okay, so এখান থেকে হচ্ছে ডিরেক্টেড অর্থ কি? নির্দেশিত, আর কনসার্নড অর্থ হচ্ছে কি? উদ্বিগ্ন। কনসার্নড অর্থ কি? উদ্বিগ্ন। ওকে, প্রডিউস অর্থ হচ্ছে কি? এখানে প্রডিউস করা, অর্থাৎ প্রডিউস করা এখানে দেওয়া। সো উৎপাদন করা এখন এক অর্থে এটা ব্যবহৃত হয়েছে যে উৎপাদন করা। সো এখানে হচ্ছে আমরা অ্যাকিউজড মানে কি জানলাম? অ্যাকিউজড মানে হচ্ছে আমরা জানলাম অভিযুক্ত। ওকে, দেন ও সরি অভিযুক্ত। ওকে, দেন হচ্ছে to produce, concern to produce the accused that day. Okay, this is the first time in Bangladesh history. This is the first time in Bangladesh history that serving military officers have been charged in a civil court for alleged crimes against humanity. Okay, so এইখানে হচ্ছে প্রডিউস আমরা শিখেছি। ওকে, নেক্সট হচ্ছে হিস্টোরি। হিস্টোরি মানে কি? ইতিহাস। ওকে, হিস্টোরি মানে হচ্ছে ইতিহাস। দেন শিখতে পারি হচ্ছে অ্যালেজড। অ্যালেজড অর্থ হচ্ছে কি? অ্যালেজড অর্থ হচ্ছে অভিযুক্ত, অভিযোগযুক্ত। ওকে, অভিযোগযুক্ত। ওকে, সো আবার চলুন এখান থেকে আমরা কি কি Word Meaning শিখলাম সেটা হচ্ছে আবার দেখে ফেলি। ওকে, ফার্স্টে এই প্যারা থেকে আমরা শিখেছি হচ্ছে ফর্মার অর্থ প্রাক্তন, সার্ভিং অর্থ পরিবেশন করা, চার্জড অর্থ হচ্ছে চার্জ করা, দেন প্রসিকিউশন অর্থ হচ্ছে মামলা মোকদ্দমা, ফর্মালি অর্থ আনুষ্ঠানিকভাবে, ইনক্লুডিং অর্থ হচ্ছে সহ, অ্যাস্টেড অর্থ হচ্ছে বহিষ্কৃত, মিড র্যাঙ্কিং অর্থ হচ্ছে মধ্যম স্থান। ওকে, দেন হচ্ছে কারেন্ট মানে বর্তমান, এনফোর্সড মানে জোরপূর্বক, দেন ডিসঅ্যাপিয়ারেন্স মানে হচ্ছে অন্তর্ধান, সিক্রেট ডিটেনশন মানে হচ্ছে গোপন আটক। তারপরে রয়েছে হচ্ছে টর্চার। টর্চার অর্থ হচ্ছে আপনার, টর্চার অর্থ হচ্ছে কি নির্যাতন। ওকে, প্রেসড অর্থ হচ্ছে চাপা, এগেনস্ট অর্থ বিরুদ্ধ, হিউম্যানিটি অর্থ হচ্ছে মানবতা। দেন আমরা শিখলাম কি আপরাইজিং। আপরাইজিং হচ্ছে কি বিদ্রোহ। তারপরে হচ্ছে ডিফেন্স মানে হচ্ছে প্রতিরক্ষা, সিকিউরিটি অ্যাডভাইজার মানে হচ্ছে কি নিরাপত্তা উপদেষ্টা। ওকে, তারপরে আমরা শিখেছি কি কো অ্যাকিউজড মানে হচ্ছে সহ অভিযুক্ত, ডিপোজড মানে কি শিখেছি পদচ্যুত। ওকে, অ্যাকিউজড মানে কি অভিযুক্ত, আর কো অ্যাকিউজড মানে হচ্ছে সহ অভিযুক্ত। তারপরে শিখেছি ওয়েদার, ওয়েদার হচ্ছে কি না, কনফার্মড মানে হচ্ছে কি নিশ্চিত, সার্ভড মানে কি পরিবেশিত। ওকে, কারেন্টলি কি শিখেছি বর্তমান। তারপরে শিখলাম সার্ভিস মানে হচ্ছে সেবা, রিটায়ার্ড মানে হচ্ছে অবসরপ্রাপ্ত, তারপরে কগনিসেন্স মানে হচ্ছে আপনার জ্ঞান, ইস্যুড অ্যারেস্ট ওয়ারেন্টস এটা হচ্ছে কি গ্রেফতারি পরোয়ানা জারি, দেন হচ্ছে ডিরেক্টেড মানে কি নির্দেশিত, কনসার্ন মানে হচ্ছে উদ্বিগ্ন, প্রডিউস মানে হচ্ছে উৎপাদন করা। অর্থাৎ এখানে প্রডিউস মানে যে উৎপাদন করা বোঝাচ্ছে বিষয়টা এরকম না যে কোর্টে প্রডিউস করা হচ্ছে তাদের, যেমন চালান করা আর কি, বিষয়টা এরকম। সো হিস্টোরি হচ্ছে ইতিহাস, আর অ্যালেজড মানে হচ্ছে অভিযোগযুক্ত। ওকে, সো আজকে আমরা মোটামুটি অনেকগুলোই আপনার এই প্যারা থেকে হচ্ছে, অর্থাৎ এই কলাম থেকে হচ্ছে কি শিখলাম, অনেকগুলোই Word Meaning শিখলাম। কিছু কিছু আমরা জানি, কিছু কিছু আমরা জানি না। সো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।